বিপ্লবের পর সবচাইতে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে প্রতি বিপ্লব। কারণ একটি বিপ্লবের পর কিন্তু পরবর্তীতে একটি প্রতি বিপ্লব দেখা দেয় এবং যেটাকে মোকাবেলা করা কিন্তু খুবই দুষ্কর এবং একটি চ্যালেঞ্জিং বিষয়। আমরা জানি যে আসলে পাঁচই আগস্ট যে গণঅভ্যুত্থান হয়েছিল সেটা সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে, রাজনৈতিক দল, ছাত্র সমাজ কিংবা কৃষক সমাজ, সাধারণ জনতা সবাই মিলে কিন্তু একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে একটি বিপ্লব ঘটিয়ে স্বৈরাচারী সরকারকে কিন্তু পতন করা হয়। এরপরে কিন্তু একটি নতুন সরকার বাংলাদেশে তৈরি করা হয়, যেটা নাকি অন্তর্বর্তীকালীন সরকার। সেটা এখন কিন্তু দেশে ক্ষমতায় চলতেছে। তো এরপর পর কি হলো, আসলে ছাত্র সমাজ এক কাতারে চলে গেল, রাজনৈতিক দল আলাদাভাবে চলে গেল, সাধারণ জনতা কিন্তু আরেক সাইডে চলে গেল। তো এর মধ্যকার বা এই যে একটি সিচুয়েশন যে তৈরি হয়, এর মধ্যেই কিন্তু আসলে প্রতি বিপ্লব নিহিত হয়। কারণ কি, তখনকার সময়ে আসলে সকলের একটাই উদ্দেশ্য ছিল যে স্বৈরাচারী সরকারকে পতন ঘটানো বা তাকে ক্ষমতাচ্যুত করা। কিন্তু এরপর পর কিন্তু যখন এটি সফল হয়ে গেল, এরপর পর কিন্তু আসলে যে যার যার স্বার্থ নিয়ে কিন্তু তখন ব্যস্ত হয়ে যায়। রাজনৈতিক দলগুলো তখন ক্ষমতায় আসার জন্য ব্যস্ত হয়ে যায়, কিংবা আহ, ক্ষমতাসীন বা যারা এখন ক্ষমতার মধ্যে আছেন বা সরকারি পদে আছেন তারা একটা চেষ্টা করবে যে আসলে একটা নতুন বাংলাদেশ দেওয়ার জন্য। এবং সাধারণ জনতা চাইবে হচ্ছে আহ শান্তি কিংবা দেশের মধ্যে স্থিতিশীল পরিবেশ। তো আসলে সার্বিক দিক থেকে দিক দিয়ে যদি চিন্তা করি, সেক্ষেত্রে বলা যায় যে আসলে সকলেই একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু সরকারকে পতন ঘটিয়েছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু এর ধারাবাহিকতা ঠিক থাকে না, এটি নানানভাবে কিন্তু বিলীন হয়ে যায়। তো আজকের মূল কথায় আমি যেটা বলতে চাচ্ছি, আসলে বাংলাদেশের ভবিষ্যৎ কিংবা সামনে কি ধরনের সম্ভাবনা দেখা দিতে পারে, যার মাধ্যমে আসলে বাংলাদেশে একটি সামরিক আইন জারি হতে পারে বা এটার একটা সম্ভাবনা থাকবে, এই বিষয়ের উপর আসলে আমরা যেটা মনে করছি বা বিশেষজ্ঞরা যেটা মনে করতেছেন, বাংলাদেশে আসলে সামরিক আইনের সম্ভাবনাটা দেখা দিচ্ছে। হয়তো সামনের সময় আমরা খুব শীঘ্রই বাংলাদেশে একটি সামরিক আইন জারি কিংবা সামরিক শাসন দেখতে পাবো। তো আসলে এটা কিভাবে হবে? আসলে সকলে মিলেই যখন আমরা একটি আহ স্বৈরাচার সরকারকে পতন ঘটাই, এর পরপর যখন যে যার যার মতো নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত হয়ে যায়, তখনই কিন্তু একটা মতবিরোধের দেখা দেয়। রাজনৈতিক দলগুলো চাইবে যে আসলে তারা দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতায় আসার জন্য, আর যারা ক্ষমতায় আছে তারা চাইবে যে আসলে একটি সুষ্ঠু এবং সংস্কারের মাধ্যমে দেশে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করা এবং ক্ষমতার একটি নতুন বাংলাদেশ তৈরি করা। তো আসলে এটাই হচ্ছে সবচাইতে বড় ধরনের একটা সংঘর্ষপূর্ণ কারণ। আসলে এখানে রাজনৈতিক রাজনৈতিক দলগুলো যেটা বলছে যে আগামী তিন মাসের মধ্যে যদি নির্বাচন দেয়া হয় তাহলে হচ্ছে সবচাইতে ভালো হয়। এরপরে যদি এরপরেও যদি আসলে এই গভর্নমেন্ট যদি নির্বাচন না দেয়, তাহলে কিন্তু রাজনৈতিক দলগুলো রাজপথে নামার হুমকি দিছে। এতে করে এতে করে কি হয়, আসলে সমন্বয়করা কিন্তু এখন বলতেছে যে আসলে বাংলাদেশে সংস্কার পরিপূর্ণ হওয়ার আগ পর্যন্ত কিন্তু নির্বাচন দিবে না। বর্তমানে আসলে যারা উপদেষ্টা আছেন বা সমন্বয়করা, তারা বিভিন্ন জায়গায় কিন্তু দেশের ভ্রমণ করতেছেন এবং সভা সমাবেশ করতেছেন। সেখানে কিন্তু বলতেছেন যে বাংলাদেশের সামরিক আইন বা সামরিক শাসন হওয়ার সম্ভাবনা নেই। আসলে এটা কতটুকু আসলে সামনে ফলবে সেটা আসলে সময় বলে দিবে। তো যেটা বলতে চাচ্ছিলাম, যখন নাকি রাজনৈতিক দল রাজপথে নামবে নির্বাচনের জন্য, তখন কিন্তু ছাত্র সমাজ এবং রাজনৈতিক দলগুলো মুখোমুখি তখন কিন্তু একটা সংঘর্ষ তৈরি হবে এবং এই ফাঁকে কিন্তু আওয়ামী লীগ এর মধ্যে একটা ফায়দা নেওয়ার চেষ্টা করবে। তো সার্বিক দিক দিয়ে যদি চিন্তা করা হয় যে আসলে মানুষে মানুষে যখন ভেদাভেদ, রাজনৈতিক দল কিংবা সমন্বয়কদের একটি দল বা ছাত্র সমাজের একটি দল যখন আলাদা আলাদা বা মুখোমুখি সংঘর্ষে অবস্থান করবে, তখন কিন্তু দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি সৃষ্টি দিয়ে করবে। তো সেই ক্ষেত্রে পুলিশ, র্যাব কিংবা যেসব আইন শৃঙ্খলা বাহিনীগুলো আছে সেগুলো দিয়ে এদেরকে টেকেল দেওয়া কিংবা এদেরকে নির্মূল করা কিন্তু সম্ভব হবে না, কোনোভাবেই কন্ট্রোল করতে পারবে না এই বিশৃঙ্খলাকে। তো সেই ক্ষেত্রে সামরিক আইন জারি ছাড়া তখন কিন্তু কোনো উপায় থাকবে না, সেনাবাহিনীদের ক্ষমতা নেওয়া ছাড়া তখন কিন্তু আর কোনো উপায়ই থাকবে না। তো সেই ক্ষেত্রে সামনে যে সম্ভাবনাটি দেখা দিচ্ছে যে বিএনপি বলতেছে যদি খুব দ্রুত নির্বাচন না দেওয়া হয় সেই ক্ষেত্রে তারা রাজপথে নামবে, আর সমন্বয়করা বলতেছেন যে খুব শীঘ্রই নির্বাচন হবে না, সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না। তো যদি বিএনপির বিপরীতে থেকে যদি তাদেরকে প্রতিহত করতে হয় তাহলে রাজপথে ছাত্র সমাজও থাকবে। এতে করে দুই দলের মধ্যে কিন্তু একটা সামনে একটা সংঘর্ষপূর্ণ আচরণ বা উত্তেজনা কিন্তু বিরাজ করবে বাংলাদেশের মধ্যে। সেই ক্ষেত্রে এগুলোকে টেকেল দিতে হইলে বা এগুলোকে যদি নিয়ন্ত্রণ করতে হয় সেই ক্ষেত্রে সেনাবাহিনীর বিকল্প কোনো কিছু থাকবে না। তো সেক্ষেত্রে খুব ভালোভাবেই বলা যায় আসলে বাংলাদেশে যতই বলা হোক যে সামরিক আইন জারি হবে না, তাহলে খুব শীঘ্রই আমরা আসলে বাংলাদেশে একটি সামরিক শাসন কিংবা সামরিক আইন জারি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। এটা শুধু আমাদের মতামত না, এটা হচ্ছে বাংলাদেশের যত বিশ্লেষক আছেন বা উপর মহলে যারা চিন্তাবিদরা আছেন তাদের হচ্ছে এটা মতামত। তারা ভাবতেছে আসলে এই দুই শ্রেণীর মধ্যে যখন একটি সংঘর্ষ কিংবা আওয়ামী লীগের একটি সংঘর্ষ থাকবে, তখন বাংলাদেশে অবশ্যই খুব দ্রুতই সামরিক আইন জারি শুরু হয়ে যাবে। তো খুব শীঘ্রই বলা যায়, যেটা সম্ভাবনার কথা আমরা ভাবতেছি, খুব শীঘ্রই বাংলাদেশের মধ্যে একটা সামরিক আইন জারি হতে যাচ্ছে।